আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি বলছি না, আমাদের প্রবাসী ভাইদেরকে আমি কতবার বলছি যে আপনারা ব্যাংকে টাকা পাঠাবেন না, রেমিটেন্স পাঠাবেন না, ইনশাল্লাহ আমরা আমাদের এই রেমিটেন্স বয়কটে আমরা সফল হব। আর আরেকটা কথা, দেশে ব্যাংকগুলো খালি হয়ে যেতেছে, কারণ তারা কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ধার নিতেছে, মানুষের টাকা দিতে পারতেছে না। আমার দুই তিনজন পরিচিত ভাই, তারা ব্যাংকে গেছিলো টাকার জন্য, যাদের 5 লাখ টাকা তাদের 1 লাখ টাকা দিয়ে বুঝ দিতে বলছে ব্যাংকে টাকা নাই, এগুলো বলতেছে। তাই আমার প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, যারা নিজের কিছু টাকা জমা করছেন তারা অন্তত টাকাগুলো উঠাই ফেলেন, ইনশাআল্লাহ ভালো হবে। পরে কিন্তু টাকা পাবেন না। যাদের 10 লাখ টাকা থাকবে তাদেরকে 1 লাখ টাকা দিয়েও বুঝ দিয়ে দিবে। তাই আমি বলতেছি ভাই, আপনারা আমার প্রবাসী ভাইরা টাকা উঠাই ফেলেন, কারণ ব্যাংকগুলো খালি হয়ে যেতেছে এখন, ব্যাংকগুলো একদমই খালি হয়ে যেতেছে। আপনাদের ভালোর জন্য বলতেছে, আপনারা ব্যাংক থেকে টাকা উঠে ফেলেন। ইনশাল্লাহ আমরা যে বয়কট রেমিটেন্স যে আন্দোলনটা হাতে নিয়েছি, ইনশাল্লাহ আমরা সফল হব। ইনশাল্লাহ 3 মাস বা 6 মাস আমরা রেমিটেন্স পাঠাবো না, বয়কট রেমিটেন্স। আমরা শহীদের রক্তের সাথে আমরা বেইমানি করতে পারবো না ভাই। আমাদের টাকা দিয়ে বুলেট কিনে তারা, আর সেই বুলেট আমাদের আন্দোলনরত ছাত্র ভাইদের বুকে চালায়। কত ছোটো ছোটো আমার ছাত্র ভাইরা স্কুল কলেজে পড়ে, তাদের বুকে তারা বন্দুক চালায়। আমাদের টাকা কিনা, আমরা তাদেরকে বেতন দিই। বিশ্বাস করেন ভাই, এগুলো ভাবলে চোখে পানি চলে আসে ভাই। আমরা প্রবাসী ভাই, আমরা 1971 সালে যুদ্ধ করতে পারি না, কিন্তু আমরা প্রবাসে থেকে আমাদের দেশের জন্য আমরা যুদ্ধ করে যাব ইনশাল্লাহ। বয়কট রেমিটেন্স, সবাই এই আন্দোলনে শরিক হন ইনশাল্লাহ। এটা আমাদের জন্য না, আমাদের অদূর ভবিষ্যতে আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।